টাক মবি জয়। তো অসাধারণ ফুলটি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, হিবিস্কাস ফ্লাওয়ার। আচ্ছা, পরিচর্যা সম্বন্ধে আমরা বেশি জানি। দেখেছেন মাটি কিভাবে খটখটে শুকনো করতে হয়? আপনারা করেন কি? আচ্ছা বলুন তো, মাটি খটখটে শুকনো আছে, ঘাসটা কিন্তু স্ট্রং আছে, জীবিত আছে, গাছটাও স্ট্রং আছে। তাহলে আপনি দৈনন্দিন বেশি বেশি করে জল দিচ্ছেন কেন? শীতের সময়টা গাছে বারে বারে স্নান করান ঠিক আছে, কিন্তু বারে বারে গাছের গোড়ায় ভালো করে জল দেওয়ার দরকার নেই। খাদ্যের পরিমাণ কম বেশি যদি থাকে আপনার, ধরুন বেশি আছে, বেশি বেশি জল দেবেন তাহলে তো শেকড় পচবে। খাদ্যের পরিমাণ আপনার বেশি আছে, তাহলে পরিমাণে আপনি জল কম দিন, আর ধীরে ধীরে গাছটি ডিপ গ্রিন হতে থাকবে। অবশ্যই জবা গাছ এরকম নোংরা পছন্দ করে না, অর্থাৎ ঘাসপালা পরিষ্কার করে তুলে দেবেন। কিনারেও আপনি গাছের গ্রোথ খুব ভালো করতে পারবেন, কিন্তু খাদ্যের পরিমাণটা আপনাকে সঠিকভাবে রাখতে হবে। একই অ্যাপ্লাই কিন্তু মাটির গাছের ক্ষেত্রে নয়, খাদ্য লাগলে দেবেন। তো আপনি যে খাদ্যটা দিয়েছেন তার উপকার বুঝবেন, তবে আপনি খাদ্য দেবেন। তো যে খাদ্যটা দিয়েছেন আস্তে আস্তে মাঝে মাঝে মাটি ড্রাই করুন, মাটি শুকনো হোক, তারপরে জল দিন। খাদ্যটা খেতে গাছকে সুযোগ দিন। উইনরোজা ব্যালেট টাওয়ার। তো গাছটি এই রকম 6টা 7টা পাতায় একটা করে ফুল যদি নিতে থাকেন খুব ভালো হবে কি? সেজন্য আমরা গাছে যখন গ্রোথ ভালো না থাকবে ফুল কিন্তু তুলে ফেলে দেব, তাহলে কিন্তু আমাদের গাছে অনেক বেশি বেশি ফুল হবে। সাইজ ছোট মানে একটু বেশি ফুল। ইয়েস, বিউটিফুল লাভ। হ্যাঁ বন্ধুরা, এই গাছটিতে প্রচুর ফুল হয়। আর আমরা এইরকম ছোট ছোট গাছগুলি যখন নেব, তো ছোট ছোট গাছে যখন বেশি বেশি কুঁড়ি আসবে, বেশি কুঁড়ি কিন্তু প্রথম অবস্থাতে নেব না, গাছের গ্রোথটা ভালো করব, তারপরে কিন্তু নেব প্রচুর পরিমাণে ফুল। আচ্ছা, নামটা দেখে আপনাদেরকে পরে আমি বলে দেব। তা এমন বিদেশি জবা বহু রকম রয়েছে, শুধু জানতে হবে যে অনেকে আমরা যেটা ভাবি যে বেশি বেশি ফুল হয় না ট্রপিক্যাল জবা গাছে, তো অনেকে ভেবে নি না যে হাইব্রিড জবা বেশি বেশি হয় না। গাছ গড়তে শিখুন, ভালো করে গাছের সম্বন্ধে জানুন। গাছের অনেক জবা গাছের ভিডিও দিয়েছি, খুব দরদ দিয়ে ভাবুন, প্রত্যেকটা জিনিস দরদ দিয়ে ভাবুন আর বুঝে নিন, দেখবেন প্রতিটি গাছ কিন্তু আপনারা সুন্দর করতে পারবেন। প্রথম অবস্থায় দেখেছেন একদম বাচ্চা টব, তো এরকম বাচ্চা ধরনের টবগুলো দিলে আপনাদের গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। কারণ আছে, জল দিচ্ছেন থাকছে না, জল দিচ্ছেন থাকছে না, আরে বেশি জল আপনি দিন না, কি প্রবলেম আছে? তা বেশি জল দিলে বেশি কি থাকবে? সেই জন্য প্রথমত আমার নতুন বন্ধুদেরকে, পুরাতন বন্ধুদেরকে সবকেই অনুরোধ করব যে ছোট টবে প্রথম অবস্থায় গাছ রোপণ করুন, একটু কম বেশিতে কিছু যায় আসে না, তাতে দেখবেন আপনি গাছটি খুব ভালো করতে পারছেন এবং পরবর্তী অবস্থায় আপনি রিপোর্টিং করুন এর পরের সাইজটা। তাহলে আপনি 4 ইঞ্চিতে করেছেন কি 6 ইঞ্চিতে করেছেন, 8 ইঞ্চিতে করুন। দেখতে পাচ্ছেন পরেরটা 8 ইঞ্চিতে রয়েছে, আর গাছের গ্রোথ কিন্তু পরের পর ভালো থাকবে। উইন্ড রোজা ম্যাজিক ফেয়ারি। তা বন্ধুরা, এরকম ছোট ছোট প্লাস্টিকের এই যে মাটি সহ গাছ দেখেছেন, এটা তুষসহ গাছ যদি নিয়ে যান তাহলে কিন্তু ফেলে দেবেন। আর এর গোড়াতে খাদ্য দেখতে পাচ্ছেন, তাই খাদ্যকে আপনারা বানিয়ে দেবেন, একটু বেশি কমে কিছু যা আসে না। তবে এই যে বাঁধনটা খুলতে কিন্তু ভুলবেন না, এই বাঁধনটা কিন্তু আপনারা খুলে দেবেন। এই বাঁধনটা না খুলে দিলে এখান থেকে কেটে পড়ে যাওয়ার একটা ব্যাপার থাকছে। তো একটা কথা বলি আপনাদেরকে, যখন এরকম ধরনের গাছ সব নিয়ে যাবেন, নিচকার সব পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাতে কি হবে, গাছের উচ্চতাটা প্রথমত বেশ বৃদ্ধি পাবে। গাছের পাতা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত গাছের কাণ্ডের গ্রোথ হবে। অর্থাৎ বন্ধুরা, গাছের কাণ্ডের গ্রোথ করতে হবে, সেটা আপনি নর্মালি কোনো জবা গাছ করুন বা হাইব্রিড কোনো কোনো করুন। পুরাতন পুরাতন গাছেদের যেমন খাদ্যের প্রয়োজন হয়ে ওঠে, নূতন নূতন গাছেদের তেমন দরদের প্রয়োজন হয়ে ওঠে। পুরাতন আর নূতনদের ক্ষেত্রে একই রকম খাদ্য অ্যাপ্লাই করবেন না। তো আমাদের যখন গাছের বয়স হয়, গাছের উচ্চতা বৃদ্ধি হয় এবং তখন কিন্তু গাছের ডালপালাগুলো নিচ থেকে অনেক দূরত্বে পৌঁছে যায়, খাদ্যের অভাব হয়ে ওঠে এবং গাছ ধীরে ধীরে খেতে থাকে। অর্থাৎ সেই ধরনের খাদ্য আমাদের দিতে হবে। জবা গাছ অবশ্যই ভীষণ খেতে ভালোবাসে, তবে অবশ্যই যখন আপনি কোনো খাদ্য দিচ্ছেন, খাদ্য শেষ মানে খাদ্য দিন, খাদ্য দিলেন গাছ খেলো না, তাহলে আপনি আর দিলেন না। সবটাই ভালো হয়, ফুলের সাইজ ভালো হয়, গাছের ক্ষমতা ভালো হয়। এবং আমরা যেটা করে ফেলি যে গাছ যখন বড় হয়ে যায় তখন গাছ দেখি যে সেই গাছকে আমরা বাঁচাতে পারি না। অনেকেই ভাবি 2 বছর 3 বছরের বেশি আর আমাদের জবা গাছ বাঁচতেই চায় না। তার কারণটা কি বলুন তো, কাণ্ডের গ্রোথের অত্যন্ত জরুরি হয়ে ওঠে। অর্থাৎ সব সময় চিন্তা করবেন যে ধরুন নিশ্চয়ই ওই খোঁজাটা দেখে বুঝতে পারছেন কাঁটাটা রয়েছে, নিচেরটা আলাদা উপরেরটা আলাদা। তো ওই গাছটা আজও 2 বছর ধরে দেখুন ভালো করে, এই যে কাণ্ড এখান থেকে এটা হচ্ছে দেশীয় জবা, অর্থাৎ শঙ্খ জবার গাছ। সেই শঙ্খ জবার সঙ্গে কাটিং করে দেওয়া হয়েছে একটি বিদেশি জবার চারা, যে কোনো কালার আপনার হতে পারে। তাহলে এখনও পর্যন্ত আমরা এই যে মিলিত হওয়ার পরে নিচের কাণ্ডের মতো উপরের কাণ্ডটা করতে পারছি না। তাহলে কি হচ্ছে না, এই উপরের কাণ্ডটা সব সময় যত বৃদ্ধি করাতে পারবেন ততটা লাভ। সেজন্য কাণ্ডের গ্রোথ থাকলে গাছের লাস্টিং আপনার অনেক বেশি হবে। এই কারণে আমরা প্রথম অবস্থাতে গাছ 1 ফুট পর্যন্ত কিন্তু প্রথম ডোগা পিঞ্চ করব না। গাছটি রোপণ করার পর 1 ফুট পর্যন্ত একদমই ডোগা পিঞ্চ করব না, তারপরে কিন্তু আমরা ডোগাটা পিঞ্চ করব। আর আমাদের গাছ কিন্তু ফুলকুঁড়ি কেন ঝরে যায়, কেন গাছের পাতা এভাবে কুঁচকে যায়, কেন গাছের পাতা নিচ থেকে হলুদ হয়ে যায়, ভালো করে আমরা একটু লক্ষ্য করলেই তা পাবো। দেখুন এই ভ্যারাইটিটি খুব ভালো, একদম সাদা ডাবল বিরাট ফুল, হ্যাঁ একদম দারুণ ফুল। তাহলে চলুন এই গাছটা দেখি।
এবারে বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনার হাইব্রিডটা, আর নিচেরটা হচ্ছে দেশীয়। দেখেছেন কত সুন্দর ম্যাচিং করে গেছে, নিচের থেকেও যেন ওপরটা বেশি মোটা হয়ে গেছে, লক্ষ্য করুন। এই হচ্ছে গাছ, প্রকৃত গাছ। তাহলে আমরা কি করি যে এই কাণ্ডের সঙ্গে এই কাণ্ডের মিল সঠিক থাকতে হবে, গাছের ক্ষমতা কিন্তু সঠিক হবে, গাছের উচ্চতা সঠিক হবে, গাছ একদম লম্বা চওড়া হবে, গাছের অনেক শাখা হবে, গাছের ক্ষমতা অনেক বেশি হবে। এর ফুলকুঁড়ি যেমন শক্ত সমর্থ হবে, ফুলকুঁড়ি কিন্তু গাছ থেকে হাত দিলেই ঝরে পড়ে যাবে না, এরকম হাত দিয়ে টেনেও আপনি ছাড়াতে পারবেন না। গাছে সেই শক্তি থাকতে হবে, খাদ্যের পিছনে ধ্যান দিতে হবে। শুধু আপনি নাইট্রোজেন মেরে মেরে গাছের 12টা বাজাচ্ছেন তা কিন্তু একদম করা যাবে না। আপনাকে এটা জানতে হবে, গাছের খাদ্য আপনাকে দিতে হবে জৈবর উপরে বেশি রাখবেন, দেখবেন গাছের যে স্ট্রংনেস ক্ষমতা, গাছ একদম কিন্তু দারুণ হবে। তাহলে আমরা প্রতিটি গাছকে ভালো করতে পারবো। কিন্তু হবেটা কিভাবে? ব্যাপারটা ঠিকই হবে, শুধু ব্যাপারটা জানতে হবে। তাই পুষ্টিকর খাদ্য তিন অবস্থা। হ্যাঁ বন্ধুরা, সস্তায় তিন অবস্থা পুষ্টিকর খাদ্য। আপনাকে একটু চালাক হতে হবে, আর আপনি জানতে পারলেই ভালো গাছ অবশ্যই হবে। আমি আছি আপনার সাথে, puspashree Nursery Kolaghat, আমি কমল। সাথে সাথে কল করে জানুন আর জেনে নিন। puspashree Nursery Kolaghat, আমি কমল। শুধু এ কথা আপনাকে বলছি না, আমার নাম্বারটা আপনি জেনে নিন, 9609456194। দেখুন, এই থেকে তৈরি হয়, কি থেকে তৈরি হয়? এই একটা ছোট্ট ডোগা থেকে একটি গাছের জন্ম হয়। ছোট ছোট ডোগাগুলোকে কাটিং করে চারা তৈরি করা হয়। হ্যাঁ, ছোট ছোট ডোগা থেকে চারা তৈরি করা হয়। ধীরে ধীরে এই দেশীয় গাছগুলোর কন্ডিশনটা যখন খুব সুন্দর হয়ে ওঠে, ধীরে ধীরে তারা বড় হতে থাকে। তারপরে তাদের দেওয়া হয় কলম। হ্যাঁ, ভি বাড, I bud, যে যেমন বাড দেয় দেয়া হয়। কিন্তু এখানে একটি সমস্যা লুকিয়ে রয়েছে, যেই কথাটা আপনাকে জানতে হবে। ধরুন এই গাছটি, তা এই যে সরু ডালটি যখন আপনি কিনে নিয়ে যাচ্ছেন, দেখুন এখনই কিন্তু দুটো অংশ সমান হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্ডিনারি আর এখান থেকে হাইব্রিড। তো এই হাইব্রিড গাছটি যখন আপনারা কিনবেন, এই কাণ্ডটি কেমন মোটা আছে দেখে কিনবেন না। আপনারা যখন গাছ কিনেন, দেখছেন এই কাণ্ডটা খুব মোটা, আর উপরের কাণ্ডের গাছটি অবস্থা জিরজিরে ছোট, কিন্তু বাস্তবে আপনি দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো গাছ। তখন আপনাকে এরকম ছোট গাছ দেওয়া হচ্ছে, আপনি বলছেন এটা ছোট গাছ, এত ছোট নেব না। আরে আসুন ম্যাজিকটা জেনে নিন। তো ম্যাজিকটা কোথায় লুকানো আছে, কি করে আপনি ধরবেন? একটা ছোট্ট ডোগা, তো ডোগা থেকে চারা তৈরি করে আপনার হাতে তুলে দেওয়া। এমন একটা গাছ, দেশীয়টা, এই দেশীয় গাছের মোটা মোটা ডাল কেটেও গাছ করলে গাছ করা যায়। তো আপনি গাছ কিনে নিয়ে এলে দেখে কিনবেন। এই কেউ এরকম মোটা মোটা খাদা এক চাকর করে কেটে নিল, হ্যাঁ এক চাকর করে কেটে নিল, ছোট ডোগাটা না কেটে সেই চারাটা হয়ে যাচ্ছে। ডাইরেক্ট এখানটা অপারেশন করে একটি কলম বাঁধিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে কাণ্ড, এর যে ক্ষমতা সেই আগের মতো হবে কি? এখানটা ব্যাপারগুলো জানতে হয় আপনাদেরকে, না জানলে জেনে নিতে হয়। তো এই যে কাণ্ড, এই কাণ্ডটা ছোটোর থেকে মোটা হয়ে বড় হওয়া, এটা আমি দেখেছি আমার অনেক বন্ধুদের ক্ষেত্রে, যে যখন আমরা গাছ কিনছি মোটা কাণ্ড দেখে কিনছি, আরে সেই মোটাটা ছোট থেকে হয়েছে মোটা, না একদম মোটাই কেটে আপনার ডাইরেক্ট হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, এইটুকু জেনে নিলেই ভালো গাছ হবে। এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। দেখুন আপনি বড় চাইছেন, কলমটা এখানে দেওয়ার দরকার ছিল, এখানে না দিয়ে আপনাকে এখানে বেঁধে দেওয়া হচ্ছে। তাহলে কি হচ্ছে, আপনাকে বড় দেখাচ্ছে গাছটা, আপনি ভাবছেন দারুণ বড় একটা গাছ কিনলাম। সেই জন্য কলমের উচ্চতা দেখে কিনবেন, সেটা ফল গাছ ফুল গাছ যাই বলেন না কেন, ভালো অবশ্যই আপনার হবে। এগুলো বলতে পারলে বললেই হবে না, সেগুলো আবার পরবর্তী অবস্থায় হজম করতে জানতে হবে। পিওরলি ভালোবাসা আপনি দেবেন, আপনি দিতে পারেন, আপনি জানেন, আপনি ভালোবাসেন, আর আপনার গাছ সুন্দর হবে। সেই সকল বিষয় আপনাকে জানতে হবে। আমার সব ধরনের ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন, অক্ষরে অক্ষরে পালন করুন, আর পারফেক্ট কাজ অবশ্যই করুন। আমার ভিডিও দ্বারা আপনারা দেখেছেন যে শুধুই গাছ বিক্রি করতে হবে, এটা এত এটা তো এটা নয়। আমি একটু পরিচর্যা সম্বন্ধে গাছে বেশি বলতে ভালোবাসি, আমার সকল বন্ধুদের কাজে লাগবে এর জন্যই কিন্তু আমি এটা বলার চেষ্টা করি। গাছ আপনি যতক্ষণ না ভালো করতে পারবেন, একটা গাছের মূল্য ততক্ষণ ভালো হতে পারে না। মূল্য দিয়েও গাছ কিনলে আমরা গাছকে ভালো করতে পারি না, তার প্রসেস আপনাকে মেনে চলতে হবে, আর চললেই আপনি ভালো গাছ করতে পারবেন। যার খাদ্য দরকার নেই সেও খাদ্য দিচ্ছে, যার খাদ্য দরকার আছে সে দিচ্ছেই না। সময়টা একটা দিন আসে, আর সেই সময় গাছ তার বিপদের কথা বলে, আপনি কিছুই করতে পারেন না, আপনার চোখের সামনে আপনার গাছটি মারা যায়। জীবিকা অর্জনের জন্য বিজনেস করছি, জীবনকে শেষ করে নয়, জীবন বাঁচিয়ে রাখার জন্যই। বন্ধুরা, আমরা প্রতিটি গাছকে সঠিকভাবে রাখার জন্য আমি আপনাকে অনেক ধরনের কথা কিন্তু বলি না। তার কারণ কি, যে আমি যেটা জানলাম না, আমি তাও বাড়িয়ে বাড়িয়ে আপনাকে বললাম, একটা জীবন কিন্তু চলে যাবে। জীবন নিয়ে খেলা করা অতটাও সহজ নয়। অর্থাৎ আমরা জীবন নিয়ে খেলা করছি গাছ নিয়ে, হ্যাঁ এর প্রাণ আছে, তাই একে নিয়ে আমরা সঠিকভাবে ভাববো, ভালো করতে পারবো।
যখনই আমরা উল্টা সিধা সাজেশান আপনাদেরকে দিয়ে দেব আর সেটাই আপনি করতে থাকবেন, একটা জীবন চলে যাবে। সঠিক দিকগুলো আমাদেরকে বারে বারে জানতে হয়, আর না জানলে একটা করে গাছের ক্ষতি হয়ে যায়। আর সেই সকলের জন্য আমাদেরকে কয়েকটা জিনিস ভালো করতে হবে। কি করতে হবে? খাদ্যের পিছনে ধ্যান দিতে হবে, সঠিক টাইমে ওষুধপত্র দিতে হবে। আমরা কি করি, না জেনে একের পর এক ভুল করি, আর সেই ভুলগুলো কিন্তু কিভাবে করি সেটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। আর তাহলে কি হবে, আমাদের গাছগুলো ভালো থাকবে। বন্ধুরা চলুন এবারে দু একটি বিষয় জেনে নিই। বন্ধুরা, আমরা এই গরমের ঠিক শুরুতেই আর কি, অর্থাৎ বসন্তকালে মার্চ এপ্রিলে যখন পুরানো পুরানো কিছু ডাল শাখা কেটে দেব, তখনই কিন্তু দেখতে পাবো এরকম তরতাজা ডাল। অর্থাৎ অনেক বন্ধুই এই শীতের মাঝামাঝি কেটে দেন, ভালো। শীতের মাঝামাঝি থেকে যদি আপনি কিছু পুরানো ডাল কাটিং করে দেন, তখন দেখবেন গাছটি আবার নূতন হয়ে উঠছে, সঠিক হয়ে উঠছে এবং শক্তিশালী হয়ে উঠছে। সেই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। নিশ্চয়ই এই ডোগাটা দেখে আপনি বুঝতে পারছেন যে একটা গাছের সঠিক এবং তরতাজা ডালগুলো নিচ দিক থেকে বেরোতে থাকে, আর সেটা কিন্তু গাছের ক্ষেত্রে খুব ভালো। আমরা গাছের নিচকার যে সমস্ত শক্ত সমর্থ ডালগুলো বেরোতে থাকবে ঠিক কলমের ওপর থেকে যখন বেরোতে থাকবে, সেই ডাল শাখাগুলো আমরা রাখবো। আর রাখলে কি হবে, আমাদের গাছটি একদম ভালো থাকবে। ঠিক যেমন গ্রোথ বেশি হয়ে গেলে নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করি, তেমনই আমরা খুব শর্টকাট টিপসগুলো আমরা নেব, যেগুলো সহজেই কিন্তু নিতে পারবো। শুধু হ্যাজেট করে ফেললে হবে না, মাথার মধ্যে এই সেই ঢুকিয়ে ফেললে আপনি গাছটিকে খারাপ করে ফেলবেন। খুব ভেবেচিন্তে আপনাকে কাজ করতে হবে। এই গাছের ডালটি আপনি দেখে একটু ভালো করে ফলো করুন। দেখুন গাছটি একদম রুগ্ন দুগলা পাতলা চেহারা হয়েছে। হতে পারে কোনো সময় এর শিকড় নষ্ট হয়েছে, হতে পারে তো এমন বেশ কিছু সময় গাছের শিকড় অনেক কারণেই নষ্ট হয়ে যেতে পারে। দেখা গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ভিজেছে। এই সকল গাছের যখন আপনার এই দুর্বল ডালগুলো থাকছে, সেই দুর্বল গাছের ডালগুলো থেকে আপনাকে স্ট্রং করতে হবে এবং ক্ষমতাশীল করতে হবে। তাহলে গাছের এই সকল দুর্বল ডাল স্ট্রং করতে গেলে আপনাকে কিছু এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম ডাল কাটিং করে পরিষ্কার করে দিতে হবে। তখনই কিন্তু আপনার গাছটি ধীরে ধীরে ফ্রেশ হতে থাকবে। আমরা দেখি যে গাছের যখন অতিরিক্ত পাতা চাপ থাকে, সেই সকল পাতা ঝরে যাওয়ার পরে এই কারণগুলো ফিরে আসে। আর তখনই দেখি গোটা গাছটি যত বয়স হচ্ছে আর গোটা গাছের কাণ্ডের মধ্যে দেখুন হলুদ হলুদ ভাব হয়ে যাচ্ছে, অর্থাৎ ফাঙ্গাস এটা করছে। তো এই ফাঙ্গাস এটা করছে, আমরা ফাঙ্গিসাইড দিতে পারি, যে কোনো ফাঙ্গিসাইড লিটারে 1 ml করে দিয়ে গাছে স্নান করাতে পারি। আবার এটা করতে পারি, যখনই দেখব যে কাণ্ডের মধ্যে এটা হয়েছে, আমরা ফাঙ্গিসাইডকে জলে গাঢ় করে গুলে সেটা কিন্তু এই কাণ্ডের মধ্যে দিতে পারি। আবার এটা দিতে পারি, চুনকে যদি আমরা বা গাঢ় করে গুলে নিয়ে সেই কাণ্ডের মধ্যে দিতে পারি, শক্ত কাণ্ডের মধ্যে, পাতার মধ্যে নয় কিন্তু, তখন কি হবে, এই ফাঙ্গাস থেকে গাছ একদম মুক্তি পাবে। আর খুব ভালো হবে যে কোনো জবা গাছে আপনারা কেন, যে কোনো গাছে যখন আপনারা মাঝে মধ্যেই যদি চুনের জলটা দিয়ে রাখেন, হ্যাঁ 10 লিটার জলে মাত্র 100 গ্রাম চুন এই আন্দাজে দিয়ে রাখবেন। যদি দেখেন পাতার মধ্যে কালো স্পট, তাহলে আপনি ফাঙ্গিসাইড তো দিচ্ছেন, সাথে মাঝে একটা দিন একই সঙ্গে সব রকম অ্যাপ্লাই করবেন না। 2 লিটার জলে 1 চিমটি চুন জলে গুলবেন আর সেটা আপনি গাছে স্প্রে করাবেন। তবে গাছকে স্নান করালে ভালো, অবশ্যই গাছে সকালে স্নানটা করাবেন, আর শীতের সময় স্নান করানোটা খুব ভালো। পাতার মধ্যে যে সকল ধুলো মাটিগুলো পড়ে থাকে রাত্রে শিশিরে, সেগুলো কিন্তু চিটে গিয়ে কালো হতে থাকে, আর সেই জন্য এটা আপনারা দিতে থাকবেন। ওষুধ দিতে গেলে 3-4 ধরনের ওষুধ রাখবেন। হ্যাঁ, 3-4 ধরনের ওষুধ রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, একসঙ্গে নয়। ধরুন আপনি একটি কীটনাশক ওষুধ নেবেন, যে কোনো কীটনাশক আপনার মতো করে 10 দিন 15 দিন গ্যাপে গ্যাপে দেবেন এবং সেটা সন্ধ্যের পরে দেবেন। দিলে কী হবে, বড় পোকা থেকে আপনার গাছ একদম মুক্তি পাবে। সবই কিন্তু লিটার 1 ml। যে কোনো একটা বালি পোকার ওষুধ নেবেন। বালি পোকা মানে রেড মাইট, লাল মাকড়ের ওষুধ। তাহলে কি হবে, লাল মাকড়ের ওষুধ থাকলে পাতায় কুটে কুটে এই সকলগুলো দূরে চলে যাবে। তাহলে আপনারা সোনাটা, ওমাইট এরকম বহু কিছু রয়েছে, যে কোনো একটা নিয়ে রাখবেন, মাঝে মধ্যে দেবেন। সেটা কিন্তু দিনের আলোতে, অর্থাৎ বিকেলে দিতে পারেন, আবার না হলে খুব সকালে দিতে পারেন। একটা ওষুধ কিনে নিতে হবে মিলিবাগের জন্য, অর্থাৎ সাদা পোকার জন্য। তো এরকম ধরনের একতারা, সীতারা, অ্যাডমায়ার, ফেন্ডাল যে কোনো একটা ওষুধ আপনারা কিনে রেখে দেবেন। অবশ্যই আপনার প্রতিটি গাছ ভালো থাকবে। ঘুরিয়ে ফিরিয়ে দিন, দেখুন যে কোনো একটা ওষুধ আপনি যদি একবার পরের পর ঠিক দিতে থাকেন, কোনো ধরনের পোকাই আসবে না। দেখবেন পরের ওষুধটা আপনাকে কিনতেই হচ্ছে না। ধরুন যখন গাছের মধ্যে ড্যাম্প তৈরি হয়, গাছের অনেক পাতা চাপ হয়, তখনই দেখেন যে গাছের অতিরিক্ত পাতা চাপের ফলে দেখছেন সাদা মাছি ভরে গেছে, হাত দিচ্ছেন বনবন করে সাদা সাদা পোকা উড়ে উড়ে বেড়াচ্ছে। তো এই সমস্ত পোকাগুলো যখন আসে আপনাকে সেরকম ধরনের ওষুধ দিতে হয়। তখন কি করতে হচ্ছে না, পেগাসাস বা পেগাসাসের মতো অনেক ওষুধ রয়েছে, যে কোনো একটা ওষুধ নিতে হয়। তবে এই পেগাসাস নামে যদি সাদামাছির ওষুধটা হয়, সেটা কিন্তু ওই পাউডারটি আপনাকে 1 লিটার জলে 2 গ্রাম করে দিতে হয়, আর তাহলে কিন্তু আপনার ভালো কাজ হয়। সেজন্য মাঝে মধ্যে যদি আপনি গাছে কোনো একটা ওষুধ দিয়ে রাখেন, যে কোনো ধরনের ওষুধ, দেখবেন গাছ একদম সবসময়ের জন্য আপনার ফ্রেশ থাকছে। তো দেওয়ার তালিকায় থাকছে জৈব সারের ভাগ বেশি, 6 জৈব 2 নাইট্রোজেন। তরল খাদ্য অবশ্যই দিতে থাকবেন, মাঝে মধ্যে দিতে থাকবেন, এবং সেটি বাদাম খৈলটা নিলে ভালো, যেমন কেজিতে 200 গ্রাম, অর্থাৎ যে কোনো খৈল আপনি 1 কেজি নিলে 200 গ্রাম নাইট্রোজেন সার দেবেন। যেমন 10-26-26, যেমন 28-28 গোমর, যেমন খৈলের মধ্যে পড়ছে আপনার বাদাম খৈল, সরিষার খৈল, নিম খৈল, যে কোনো একটা। অনেক ভিডিও দেওয়া রয়েছে, ভালো করে ডিটেলস দেখে নেবেন যে কী কী খাদ্য আপনি কিভাবে করবেন, সে ধরনের ভিডিও আমার দেওয়া রয়েছে। গাছ রোপণের সময় বিশেষ করে জবা গাছ যেটা করবেন, খাদ্যটা আপনি যে ধরনেরই দিন না কেন গাছ ভালো হতে থাকবে। তবে মনে রাখবেন, গাছে যখন ফুলকুড়ি অজস্র থাকবে সে সময় খাদ্যটা বন্ধ রাখবেন। যখন আপনি গাছের ডোকা কাটিং করবেন সে সময় খাদ্যটা বন্ধ রাখবেন। দেখবেন যখন নতুন নতুন ডাল শাখা 1-2 ইঞ্চি করে সাইজের হয়ে গেছে, তারপরে আপনি খাদ্যটা দেবেন। তাহলে খাদ্য দেওয়ার নিয়মটা আপনারা বুঝেছেন যে কখন খাদ্যটা দেবেন।
তাহলে আমরা খাদ্য সেটা তরল লিকুইড দিতে পারি এবং বানানো খাদ্যটাও দিতে পারি। বানানো খাদ্য শুদ্ধ গাছের গোড়ায় দেবেন না, সেটা বানানো থাকবে আর সেই খাদ্যটা 6-7 দিন পর থেকে আপনারা দেবেন। যে কোনো খাদ্য যখন আপনি বানিয়ে নিচ্ছেন তার মধ্যে জলের ছিটে দিয়ে 6-7 দিন একটু চাপা দিয়ে রেখে দেবেন আর সেই খাদ্যটা আপনি দেবেন, দেখবেন আপনার একদম এক নম্বর কাজ হচ্ছে। বেশি কমে কিছু যায় আসে না। আর সবসময় নিচকার পরিষ্কার রাখবেন, গাছের নিচের পাতা যত পরিষ্কার থাকবে গাছের রৌদ্র পেতে হবে এবং শীতের সময়টা সেটা খুব দরকার এবং সম্পূর্ণ রৌদ্রে রাখার চেষ্টা করবেন। শীতের সময়টা নিয়মিত গাছে স্নান করালেও নিয়মিত গাছের গোড়ায় জল দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ গাছ জল চাইলে আপনি জল দেবেন। ছোটো টবের মধ্যে যদি আপনার রোপণ করা থাকে, যদি আপনি বেশি পরিমাণে জল দেন সেই টবের মধ্যে জল বেশি থাকবে না। অর্থাৎ ছোটো টবে রোপণ করলে যে কোনো গাছের ক্ষেত্রে বেশ ভালো, বিশেষ করে মাটির ক্ষেত্রে বা টবে, বড় টবের মধ্যে যদি রোপণ করা থাকে তাহলে জলের পরিমাণটা মেপে চোপে দিতে হবে, খুব কম দেওয়ার চেষ্টা করবেন। গাছ ধীরে ধীরে যত উপরে মাটি শুকনো হবে তত নিচ থেকে জলটা টেনে নিতে থাকবে, অর্থাৎ মাটিটা উপরের শুকনো মাটিটা নিচের যে রসস্থ মাটি সেটা আস্তে আস্তে উপর দিকে উপরের মাটিটাকে ভেজাতে থাকবে আর তখনই কিন্তু আপনার গাছ ভালো হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আর আশা করছি আপনার অনেকটাই কাজে আসবে, উপকারে আসবে। ভীষণ ভালো থাকবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের সকল বন্ধুদেরকে বলবো যে অবশ্যই একটা করে লাইক করবেন, এই অনুরোধটুকু থাকলেও যে লাইক করবেন, কমেন্ট করে জানবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে।